Hello guys, me Tasnim and welcome to my new recipe. তো আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। অ্যান্ড এবারের রেসিপিটি হলো মাসকলের ডালের রেসিপি। I hope আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে একদম ভুলবেন না। তো আমরা রেসিপিটিতে চলে যাই। প্রথমে আম্মু মাসকলাইয়ের ডাল হালকা ভেজে নিচ্ছে। অ্যান্ড আপনারা লো হিটে ভেজে নেবেন, নাহলে কিন্তু মাসকলাইয়ের ডাল পুড়ে যাবে। যখন দেখবেন মাসকলাইয়ের ডাল হালকা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, তাহলে বুঝে যাবেন আপনাদের ডালটি ভাজা হয়ে গেছে। অ্যান্ড তারপর আপনার এটি ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখবেন যেন ডালটা নরম হয়। এরপর আম্মু বোয়াল মাছের মাথাগুলো ভেজে নিচ্ছে। এখন মাসকলাইয়ের ডাল ব্লেন্ড করে একটি পাতিলে নিয়ে নিয়েছি। এখন আমরা এখানে পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দেব। এরপর দিব 4-5টা কাঁচামরিচ মাঝখান দিয়ে দু টুকরো করে। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লাল মরিচ গুঁড়া। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এখন ভাজা মাছের মাথাগুলো ডালে দিয়ে দেব। অ্যান্ড আমরা কিন্তু এগুলো টোটালি করছি চুলার বাহিরে, আমরা কিন্তু চুলা এখনও ডাল বসাইনি। এখন দিয়ে দিব স্বাদ অনুসারে লবণ। এরপর আমরা এই ডালটি চুলায় বসিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ডালটা মোটামুটি ঘন হয়ে আসছে। এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এদিকে আমরা ডালে বাগার দেওয়ার জন্য একটি কড়াইতে তেল গরম বসিয়ে তাতে দু টুকরো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এরপর এখানে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। এটি যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হবে আমরা এটিকে এভাবে অনবরত নাড়তে থাকবো। ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিব পরিমাণ মতো মেথি। অ্যান্ড আপনার খেয়াল রাখবেন মেথি দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু মেথি পুড়ে যাবে অ্যান্ড আপনার পুরো ডালটা তিতো হয়ে যাবে। এখন দিয়ে দিব তড়কা।
তাড়কা দিলে যে কোনো জিনিসই খেতে অনেকটা বেশি স্বাদ হয়। আর যখন আমাদের ডালটা প্রায় রেডি হয়ে যাবে তখন আমরা এতে দিয়ে দেবো পরিমাণ মতো জিরা গুঁড়া, এতে কিন্তু ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসে। তো রেডি হয়ে গেছে আমাদের বোয়াল মাছের মাথা দিয়ে মাসকলাই ডালের রেসিপি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন অ্যান্ড আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের রেসিপিটি কীরকম লেগেছে। সো আজকের জন্য টাটা।